সাউথ আফ্রিকার সাথে সেদিন বাংলাদেশ যখন হেরে গিয়েছে তখন সেহবাগ কি বলেছেন জানেন? তীরে এসে তরি ডুবে যায়। এই ঘটনাটা শুধু আমাদের সাউথ আফ্রিকার সাথে না, এমন অসংখ্যবার হয়েছে। সাকিব আল হাসান যখন একেবারে খারাপ একটা পারফরমেন্স করেছেন, ইন্ডিয়ার একটা সময় সুপার ডুপার ব্যাটসম্যান সেহবাগ বলেছেন সাকিব আল হাসানের এই জাতীয় দল থেকে, ক্রিকেট থেকে অবসর নেওয়া দরকার। সাকিব আল হাসানের যদি লজ্জাবোধ থাকে তাহলে সে আর কখনো জাতীয় দলে খেলবে না, যেখানে মাত্র তিন চার রানে এসে হেরে যায়। আমরা অনেক আশাবাদী ছিলাম যে সাউথ আফ্রিকার সাথে সেদিন হয়তো জিতবো, যদি একশো তিরিশের মতো হইতো তখন আমরা মনে করতাম যে না, মোটামুটি একটু হাড্ডাহাড্ডি হবে, কিন্তু একশো বিশ রান তারা নিতে পারে না। সাকিবের মতো বিশ্বসেরা অলরাউন্ডার নিজেকে দাবি করেন। তো আজকে আমরা যদি বলতাম যে সাকিব আল হাসান আপনি জাতীয় দল থেকে অবসর নেন, অনেকে হয়তো বলতো যে ভাই আপনার কথা কে শুনে। সেহবাগ চাচ্চু বলার কারণে আজকে পুরো পৃথিবীর মানুষ জেনে গেছে যে সাকিবের যদি একটু লজ্জাবোধ থাকে তাহলে সাকিব আর কোনোদিন বাংলাদেশ ক্রিকেট জাতীয় দলে খেলবে না। কিন্তু তাদের তো লজ্জা নেই, এত মানুষ এত ভাবে তাকে নিয়ে ট্রোল করে। অনেকে বলবেন যে ভাই সাকিব আল হাসানের কি দোষ ছিল, খালি সাকিবের গাড়ির পা আপনারা দোষটা চাপাই দিছেন। সাকিবের গাড়ির পা আমি দোষ চাপাই দিই না, আমি দোষটা দিচ্ছি এজন্য যে সাকিব আল হাসান তার তো একটা দায়িত্ব থাকা দরকার। মাহমুদুল্লাহ রিয়াদ সে সব সময় দায়িত্ব নিয়ে খেলেন, সাকিব আল হাসানের কি তার দায়িত্ব ছিল না যে ভালো কিছু করার? তিনটা চারটা রান যদি তারা না নিতে পারে, তারা বড় বড় রান কিভাবে তারা চেঞ্জ করবে বলেন? সেই জায়গা থেকে বলি যে সাকিব আল হাসানের অবসর নেওয়া দরকার, কারণ যে মানুষটা নিজের সর্বোচ্চ দিয়ে কিছু না করতে পারে, মানুষ তাকে নিয়ে এই পজিশনে আসার পরও ট্রোল করবে, আন্ডার এস্টিমেট করবে, ক্রিটিসাইজ করবে, ব্যঙ্গ বানিয়ে তাকে নিয়ে ভিডিও বানিয়ে সোশ্যাল মিডিয়াতে আপলোড দিবে। সেটা দেখার চাইতে সাকিব আল হাসানের তো টাকা পয়সা অর্থ সম্পদ কোনো কিছুর কমতি নেই, আছে নেই? তাহলে এখন তো তিনি খুব ভালোভাবে জীবনযাপন করতে পারবে। এখন তার ক্রিকেট খেলে তার টাকা উপার্জন করা লাগবে না। বাংলাদেশ ক্রিকেট জাতীয় দল থেকে সে অবসর নিক। এখন সাকিবের সাউথ আফ্রিকার সাথে সেদিন বাংলাদেশের যে ম্যাচটা ছিল টি টোয়েন্টি বিশ্বকাপের, তো আমরা সবাই জেনেছি যে আমরা জানতাম যে সাকিব আল হাসান হয়তো ভালো কিছু একটা করবে, কিন্তু সে করতে পারে নাই, সে তো চেষ্টাই করে নাই। সবাই দোষ দেয় যে মাহমুদুল্লাহ হইতে হইতে, আরে মাহমুদুল্লাহ কি করবে? একটা প্লেয়ার তো প্রত্যেকটা দিন প্রত্যেকটা দিন তো একবার আপনাকে ভালো কিছু দিতে পারবে না। হয়তো আজকে যদি মাহমুদুল্লাহ রিয়াদ ভালো দেয়, কালকে হয়তো আরেকজন, পরশু, এভাবে তো অন বাই অন একজন একজন করে তো একদিন না একদিন ভালো দিতে হবে। সেটা করছে, করে নাই। এই বাংলাদেশের অসংখ্য মানুষ দেখেন দিনের পর দিন নিয়ে না খেয়ে থাকে, কিন্তু দায়িত্ব সবাই থাকে না যে সেই মানুষগুলোর মুখে খাবার তুলে দেওয়ার। হয়তো সামহাও কিছু মানুষের একটু কষ্ট লাগে, তারাই এই কাজটা করে। তো তেমন দল জিতানোর জন্য দায়িত্ব কিন্তু সবাই থাকে না। হয়তো সাকিব আল হাসানের যদি সেদিন দায়িত্ব থাকতো, আমরা সাউথ আফ্রিকার সাথে জিততে পারতাম।